আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি chicken korma বা হোয়াইট চিকেনও বলতে পারেন। মশলা মোটামুটি একই রকম। chicken korma সবথেকে বেশি ভালো লাগে পরোটা, নান, রুটি, লুচি এগুলো দিয়ে। ভাতের সাথে খারাপ লাগে না, তবে রুটি পরোটা দিয়ে দারুণ লাগে। মাংসটা আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে মশলা মানে পেঁয়াজ, রসুন, আদা। আমি 3টে পেঁয়াজ নিয়েছি আর 700 মাংস ছিল এটা। 3টে পেঁয়াজ, 12 থেকে 14 কোয়া রসুন, 1 ইঞ্চি দু টুকরো আদা আর গোলমরিচ, এলাচ, দালচিনি ফোড়নের জন্য, তেজপাতা। আর শেষের মশলা ছিল আমন্ড, কাজু বাদাম দুধ দিয়ে আর টক দই দিয়ে একটা পেস্ট বানানো, আর 2 চামচ ঘি একদম শেষে দেব। chicken korma পুরোপুরি ঘি, বাদাম, দুধ, টক দই এগুলোর উপরেই বেস করে হয়, দারুণ স্বাদের হয়। প্রথমে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি বেরেস্তার জন্য। কিছুটা পেঁয়াজ ভাজা করে আমি তুলে রাখলাম, কেননা একটু লালচে করে ভেজেছি। আর পুরো কোরমাটা আমি করেছি সাদা তেলে, কিন্তু আমি সর্ষের তেল এখানে ইউজ করিনি, কেননা কোরমার কালারটা দারুণ হয়। সাদা তেলে করলে না কালারটা একদম পাকাপাকি আসে। কিছুটা পেঁয়াজ আমি ভেজে তুলে রাখলাম বেরেস্তার জন্য। এখানে আরও কিছুটা তেল আমি অ্যাড করলাম। ফোড়নটা দিয়ে দিলাম গোলমরিচ, এলাচ, দালচিনি। কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর 3টে পেঁয়াজ, 12 কোয়া রসুন আর 1 ইঞ্চি দু টুকরো আদা যে আমি পেস্ট করে রেখেছি, যেটা দেখিয়েছিলাম, পেঁয়াজ, রসুন, আদা পেস্টিং মশলাটা দিয়ে দিলাম। কোরমাতে হলুদের ব্যবহার একদমই করব না।
ফোড়ন আর মশলা খুব ভালো মতো কষিয়ে নিলাম। কিছুটা পেঁয়াজ, আদা রসুন মানে পেস্টিংটা পুরোটা কিছুটা কষে এলে মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মাংসটা সামান্য নুন মাখিয়ে রেখেছিলাম। মশলা, ফোড়ন আর মাংস খুব ভালো করে কষিয়ে নিলাম। এই সময় আঁচটা একটু বাড়িয়ে দেবো, ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। খুব ভালো করে ঢাকা দিয়ে আমি এই সময় কষিয়ে নিলাম এবং কিছুক্ষণ কষার পর এর মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করব। খুব সামান্য জিরে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো আর নুন দেবো। 1.5 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচ লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ দিতে পারেন, আমি দিইনি, আর নুন স্বাদ মতো। এটার মধ্যে যেহেতু বাদাম, টক দই, দুধ আছে, এর স্বাদটা একটু আলাদা, ঝালের পরিমাণ ওই জন্য এখানে একটু কম হয়। মনে করলে একটু ঝাল দিতে পারেন, কিন্তু ঝাল বা খুব বেশি তীক্ষ্ণতা এখানে নেই ঝালের। ঘিয়ের গন্ধ আর ফোড়ন আর দুধ, বাদাম সমস্ত মিলে যে টেস্ট বেরিয়ে আসে, এটাই হচ্ছে চিকেন কোরমার স্বাদের বৈশিষ্ট্য।
জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে খুব ভালো মতো মিশিয়ে দিলাম মশলার মধ্যে এবং ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিলাম। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল অ্যাড করিনি, এক্সট্রা কোনো জল এতে দেবো না, তবেই চিকেনের টেস্ট পুরোপুরি পারফেক্ট হয়। মশলার জলে এটা পুরোপুরি সেদ্ধ হয়। তারপরে তো বাদাম আর দুধ আছে। প্রায় 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে এটা কষিয়েছি। পুরো জলটা শুকিয়ে, মানে মশলাটা পুরোপুরি শুকিয়ে ফেলবো কষিয়ে। দেখুন একদম মশলার জল একদমই নেই, আমি নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, তেল বেরিয়ে এসছে মশলা থেকে। এই সময় আমি আর একটা মশলা করলাম, যেটা নাকি বলেছিলাম, কিছু আমন্ড, কিছু কাজু বাদাম দুধ দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিলাম। আর এর মধ্যে 3 চামচ টক দই, টক দই বাদাম দুধ খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়ে এলাম। দুধ, বাদাম, টক দই একসাথে মিক্সচারটা দিয়ে দিলাম। এক্সট্রা কোনো জলের দরকার হয় না, দুধ মশলা এগুলোর ওপরেই পুরো কোরমা তৈরি হয়। পরোটা দিয়ে তো দুর্দান্ত লাগে, পরোটা দিয়ে বা লাচ্ছা পরোটা বলুন বা তন্দুরি বলুন, পরোটা দিয়ে মানে মেনলি বেশি ভালো লাগে, লুচি দিয়ে অপূর্ব লাগে খেতে। মোটামুটি chicken korma আর একটু কষলে কিন্তু রেডি হয়ে যাবে। শুধু বাকি রইল ঘি, গরম মশলা। একদম শেষে আমি এতে 2 চামচ ঘি আর হাফ চামচ গরম মশলা দিয়েছি। আমি তন্দ্রা রোজের মতোই হাজির হলাম। আমার আজকের রেসিপি ছিল chicken korma. এইটাই ছিল ফাইনাল লুক। কেমন হয়েছে বলবেন, অবশ্যই বাড়িতে একবার করবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে।
পরের ভ্লগে আবার দেখা হবে। বাড়িতে অবশ্যই একবার করবেন।